অধ্যাপক একবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন এবং বললেন যদি তোমার কাছে ছিয়াশি হাজার চারশো টাকা থাকতো এবং কেউ তা থেকে দশ টাকা চুরি করে তাহলে কি তুমি হাতের ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা নিয়ে তার পেছনে তাড়া করবে নাকি তাকে যেতে দিয়ে তোমার কাজ চালিয়ে যাবে সমস্ত ছাত্র উত্তর দিল অবশ্যই আমরা এটা ছেড়ে দেব এবং ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা রাখবো অধ্যাপক বললেন আসলে বেশিরভাগ মানুষই ঠিক উল্টোটা করে এবং তারা সবাই দশ টাকার জন্য ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা হারায় তারা বলল এটা অসম্ভব কিভাবে এবং কে এটা করে অধ্যাপক বললেন ছিয়াশি হাজার চারশো আসলে একটা দিনের সেকেন্ডের সংখ্যা কেউ যদি তোমাদেরকে বিরক্তিকর শব্দ বলে বা এমন পরিস্থিতি যা তোমাদেরকে দশ সেকেন্ডের মধ্যে বিরক্ত করে তার বিনিময়ে তুমি সেই পরিস্থিতির কথা সারা দিন ভাবতে থাকবে আর দশ সেকেন্ড নষ্ট করে সে ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ড সুতরাং একটা নেতিবাচক পরিস্থিতি বা শব্দকে তোমাদের শক্তি এবং তোমাদের চিন্তা ভাবনাকে নষ্ট করতে দেবে না এবং দিনের বাকি অংশে তোমাদের সংকল্পকে নিরুৎসাহিত করতে দেবে না গোলাপ যদি তুলতেই হয় তবে কাঁটা তো হাতে বিঁধবেই ভালো কিছু পেতে হলে আপনাকে একটু কষ্ট তো করতেই হবে প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে কিন্তু প্রেম পুরনো হলে মানুষ সময়ও দিতে পারে না বাচ্চা না সব ঠিক হয়ে যাবে এই পরামর্শ মানতে গিয়ে দেশের জনসংখ্যা একশো একচল্লিশ কোটি হয়ে গেছে কিন্তু কিছুই ঠিক হয়নি এক দেশের এক রাজা ছিল ভারী অত্যাচারী সে চাইতো সে যা বলবে সবাই তা মেনে নেবে জি হুজুর বলে তাকে সমর্থন করবে সে চাইতো সে দিনকে রাত বলবে আর রাতকে বলবে দিন অমনি মন্ত্রী আর পরিষদরা বলবে ঠিক হুজুর ঠিক সে চাইতো প্রজারা তার নাম শুনেই মাথা নত করবে রাজার কথা সব সময় মেনে নেওয়া সম্ভব হতো না প্রজাদের যেমন একবার রাজা প্রজাদের আদেশ করল তোমাদের দ্বিগুণ খাজনা দিতে হবে শুনেই প্রজাদের আর্তনাদ শুরু হয়ে গেল অনেকের পক্ষে দ্বিগুণ খাজনা দেওয়া সম্ভব ছিল না রাজার কোটাল রায় এসে ধরে নিয়ে গেল তাদের পাইকারি হারে মৃত্যুদণ্ড দেওয়া হলো রাজ্যের বহু লোক প্রাণ হারালো রাজার অত্যাচারে কেবল যে প্রজা মারা যেত তা নয় মন্ত্রী রাজকর্মচারীদেরও নিস্তার ছিল না একজন মন্ত্রী হয়তো মনের ভুলে একটা সত্য কথা বলে রাজার পছন্দ না প্রাণদণ্ড দিল কারণে অকারণে মন্ত্রী অমাত্ম আর রাজকর্মচারীদের মৃত্যুদণ্ড চলতে থাকলো রাজার হুকুমে ফলে দরবারে মন্ত্রী অমাত্ম আর রাজকর্মচারীদের সংখ্যা কমতে লাগলো শেষে এমন হলো যে রাজ দরবার অচর হয়ে পড়ল সবচেয়ে সংকট দেখা দিল মন্ত্রীর অভাবে রাজা ঘোষণা দিল মন্ত্রী চাই মন্ত্রী নিয়োগ করা হবে কিন্তু ভয়ে কেউ মন্ত্রী হওয়ার জন্য এগিয়ে এলো না রাজা প্রহরী পাঠিয়ে দিল মন্ত্রী খুঁজে আনার জন্য ঘোড়া নিয়ে সারা রাজ্যে ঘুরতে লাগলো প্রহরীরা রাজার ঘোষণা যে শোনে সেই পালিয়ে যায় কেউ মন্ত্রী হতে চায় না প্রহরীরা পড়ে গেল বিপদে মন্ত্রী নিয়ে রাজার কাছে ফিরে যেতে না পারলে তাদের যে গরদান যাবে প্রহরীদের দেখে সবাই যখন সরে যাচ্ছিল তখন পাওয়া গেল একটা লোককে প্রহরীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল লোকটাকে বলল ভাই রাজা তোমাকে মন্ত্রী বানাতে চান এক্ষুনি চলো লোকটা ছিল মাতাল সে প্রহরীদের কথায় রাজি হয়ে গেল জিজ্ঞেস করলো আমাকে কি করতে হবে প্রহরীরা বলল রাজার সব কথাই বলবে জি হুজুর এইটা বললেই চলবে লোকটি ছিল জাতে মাতাল কিন্তু তালে ঠিক সে প্রহরীদের কথায় সাই দিয়ে বললো তা পারবো প্রহরীরাও প্রাণে বেঁচে গেল নতুন মন্ত্রী পেয়ে রাজা তো ভারী খুশি এমন অনুগত মন্ত্রী তার জোটেনি। কিছু না বলতেই সে জবাব দেয় জি হুজুর ঠিক হুজুর আগের মন্ত্রীরা রাজার প্রশ্ন শুনে কিছু একটা ভেবে চিনতে কথা বলতো নতুন মন্ত্রী ভাবনা চিন্তার ধার ধারে না সোজা বলে বসে জি হুজুর ঠিক হুজুর রাজা ভাবল আহ এমন না হলে কি চলে কিছুদিনের মধ্যেই রাজা বিগড়ে গেল মানুষত্বের ইচ্ছেটা আবার চাড়া দিয়ে উঠল তার মাথায় মন্ত্রীকে হত্যা করার ছুতো খুঁজতে লাগল সে রাজা একদিন বলল চলো মন্ত্রী আমরা কোথাও থেকে ঘুরে আসি মন্ত্রী বলল জি হুজুর ঠিক হুজুর রাজা আর মন্ত্রী ঘোড়ায় চড়ে বেড়াতে বের হলো লোকজন যে যেখানে ছিল ভয় পালালো কি জানি পাগলা রাজার মাতাল মন্ত্রী কোনো অঘটন ঘটিয়ে বসে দরবারের বাইরে এসে রাজা ভারী আনন্দ পেল মন্ত্রীকে বলল চলো আমরা আরো সামনে এগিয়ে যাই সামনে খোলা মাঠ মাথার উপর উন্মুক্ত আকাশ বেড়াবার খুব শখ হলো রাজার ঘোড়া ছুটিয়ে উঁচু নিচু পথ পেরিয়ে তারা একটা বিশাল প্রান্তরে একপাশে সবুজ বন বনের ধার ঘেঁষে বিরাট একটা দিঘি এতক্ষণ পথ চলতে চলতে রোদের তাপে ক্লান্ত হয়ে পড়েছিল রাজা দিঘির টলটলে জল দেখে তার ইচ্ছে করলো স্নান করতে অমনি সে মন্ত্রীকে বলল আমি স্নান করব। তুমি জিনিসপত্র পাহারা দাও মন্ত্রী বলল জি হুজুর ঠিক হুজুর রাজা মুকুট খুলল সব পোশাক খুলল নাইতে নামলো দিঘিতে ঠান্ডা পানিতে শরীরটা জুড়িয়ে গেল তার আরাম পেয়ে আরো সামনে এগিয়ে গেল সে তার খেয়ালও রইল না যে সে সাঁতার জানে না সামনে এগিয়ে যেতে যেতে গভীর পানিতে ডুবে যেতে লাগলো রাজা চিৎকার দিয়ে মন্ত্রীকে বলল, বাঁচাও বাঁচাও মন্ত্রী বলল বললো না রাজাকে উদ্ধার করার নামও নিল না দাঁড়িয়ে থেকে কেবল বলল জি হুজুর ঠিক হুজুর এদিকে রাজা দাপাদাপি করতে করতে গভীর পানিতে ডুবে গেল মারা গেল কিছুক্ষণের মধ্যে মন্ত্রী আর কি করে রাজার মুকুট পরলো পোশাক পরলো ফিরে এলো রাজধানীতে সবাইকে জানিয়ে দিল এখন থেকে আমি নতুন রাজা পেয়ে প্রজারা খুশি না হলেও অত্যাচারী রাজার মৃত্যুতে স্বস্তি পেল তারা খুশি হল যুগে যুগে সব সময় অত্যাচারী মানুষদের পরিণাম এমনই হয়ে থাকে রাস্তায় কোনো ঝাড়ুদার বা কোনো ঠেলাওয়ালা দেখে নিজের সন্তানকে বলবেন না তুমি পড়াশোনা না করলে ওদের মতো হবে বরং বোঝান ভালো করে পড়াশোনা করলে তুমিও ওদের জন্য কিছু করতে পারবে যে দান করে সে দাতা যে দান করার সময় ফটো তোলে সে বিজ্ঞাপন দাতা নারীকে এই চারটি কথা বললে আপনাকে ভিক্ষা করে খেতে হতে পারে এক কখনোই তার সামনে অন্য নারীর প্রশংসা করবেন না দুই তার পরিবার সম্পর্কে খারাপ কিছু বলবেন না তিন একটু রাগি হবেন চার কাজে সাহায্য করবেন মনে রাখবেন যার জীবন সঙ্গী খারাপ এই দুনিয়াতে সে ভিক্ষুকের মতো মন খুলে কাউকে মনের কথা বলার আগে একটু ভেব কথাগুলো যাদেরকে বলছো তারা কি আসলেই এই কথাগুলোর মর্যাদা রাখবে সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না ভবিষ্যতে তাদেরকে চোখের জল ঝরাতে হয় স্বামীকে এই পাঁচটি কথা বললে আপনার সাংসারিক জীবনে অনেক অশান্তি হবে এক স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করা দুই অন্যের সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা করা তিন স্বামীকে কাজ নিয়ে খোঁটা দেওয়া চার তাকে সব ব্যাপারে অভিযোগ করা পাঁচ তাকে ছোট বড় সকল ব্যাপারে দোষারোপ করা আজব হলেও এটাই সত্যি অশিক্ষিত কেউ বেকার নেই যত বেকার আছে সব শিক্ষিত মানুষ কেউ বিয়ে ভেঙে দিলে অথবা আপনাকে বিয়ে করতে না চাইলে মন খারাপ করবেন না হয়তো আপনি তাকে যোগ্য ভাবছেন কিন্তু স্রষ্টার নিকট আপনাকে জীবন সঙ্গী করার যোগ্যতা সে রাখে না কাজ আপনার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না আজন্ম দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে কিছু ভুল রিলেশনের জন্য আজ ভালোবাসার শব্দটা অনেকের কাছেই অপছন্দ বাস্তবে গাভী আমাদের দুধ দেয় না আমরাই গাভীর কাছ থেকে কেড়ে গাধা ও বোঝা বয় না ধোপারা এককালে বহন করা তো জোর করে সেই হিসাবে সিংহও দুধ দেয় সিংহ ওজন বইতে সক্ষম কিন্তু সিংহকে দিয়ে ওসব করানো মানুষের ক্ষমতার বাইরে আর এই জন্য বোকা আর ভালো মানুষদের গরু কিংবা গাধার সাথে তুলনা করা হয় এই দুটো প্রাণীর সাথে কোনো মানুষকে তুলনা করা মানে সেটা অপমান করা কিন্তু কাউকে সিংহ বললে সে উল্টে গর্ববোধ করবে সেই সিংহ যে আজব띠 মানুষের উপকার করল না যার সামনে গেলে মানুষ মুহূর্তের মধ্যেই পরপারে চলে যাবে সেই সিংহই হচ্ছে মানুষের চোখে রাজা উপকারী গাধা কিংবা গরু হচ্ছে হাসির বস্তু অতিরিক্ত ভালো হওয়ার সমস্যাই এটা অতিরিক্ত ভালো মানুষরা কারণ কাছে গুরুত্ব পায় না তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকো ভালো মনে কারণ ক্রমাগত উপকার করতে থাকো হাজার আঘাত অপমান অসম্মান আর অবহেলা সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকো তার মঙ্গল কামনা তুমি গাধা কিছুই হবে না। যদি মনে তুমি সত্যি গাধা কারোর কাছে নিজের দাম পেতে গেলে একবার অন্তত সিংহের মতো হতেই হয় কথাই আছে নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন একটা ছেলের সবচেয়ে বড় ভুল কি জানেন প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা কারণ এখনকার বাবা মা টাকায় মেয়েদের সুখ খোঁজে নদীকে পরিষ্কার করার দরকার নেই শুধু নোংরা করবেন না নদী নিজে নিজেই নিজেকে পরিষ্কার করে নেবে গাছ লাগানোর প্রয়োজন নেই শুধু গাছ কাটা বন্ধ করুন গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে শান্তি রক্ষা করার প্রয়োজন নেই শুধু অশান্তি করবেন না শান্তি নিজেই ফিরে আসবে অন্ধ লোক যদি দেখতে পায় তাহলে সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাকেই ফেলে দেয় অথচ এই লাঠিটাই তার দুঃসময়ে তার সর্বক্ষণের সঙ্গী ছিল খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো মাথায় চড়ে নাচবে বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আর মৃত্যুর দিন শশানে যায় পাড়ার গরিবেরা ট্রেনে এক শিশু কন্যাকে বই পড়তে দেখে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি তার মাকে জিজ্ঞাসা করলো স্মার্টফোনের যুগে আপনি আপনার বাচ্চাকে বই পড়তে উদ্বুদ্ধ করলেন কিভাবে শিশু কন্যাটির মা উত্তর দিয়েছিলেন শিশুরা আমাদের কথা শোনে ওরা আমাদের অনুকরণ করে জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবে না এক স্বামী স্ত্রীর মধ্যেকার গোপন কথা দুই নিজের কুকাজের কথা অন্যকে বলা তিন আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না চার আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না পাঁচ নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকম ভাবে প্রকাশ করা নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন ক্লান্ত হলে হাঁটবেন অন্যের পা ধরে অর্থাৎ তেল মেরে চলার চিন্তা করবেন না পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে যেটা আদালতে আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে যেটা পানশালায় সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে উকিল নয় আমরা নগ্ন হতে ঘৃণা করি নোংরা বললে অশিক্ষা বলি আর নগ্ন দেখতে মজা পাই নোংরা করতে লুকিয়ে মজা লাগে এটাই মানব সভ্য শিক্ষার বাস্তব রূপ ভুলেও এই চারটি কথা কখনো কাউকে বলবেন না এক নিজের খারাপ কাজের কথা দুই প্রেম বা সম্পর্কের কথা তিন ভবিষ্যৎ পরিকল্পনার কথা চার সম্পদের কথা একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে আর তোমায় কাজ করতে হবে না এখন থেকে তুমি বাড়িতে থাকো রেস্ট নাও আজ থেকে তোমার আর পরিবারের সব দায়িত্ব আমার তিন দিন মানুষ আপনাকে গুরুত্ব দেবে জন্মের দিনে বিয়ের দিনে আর মৃত্যুর দিনে তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয় মন মাথা আর ভাগ্য মন কিছু চায় মাথা সেটাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজে অবশেষে সেটাই হয় যেটা ভাগ্য থাকে যাকে ভালোবাসো তার চোখের কাজলে যেভাবে মুগ্ধ হও বহুদিন পর চোখের নিচে কালি পড়লে সেই মুগ্ধতা থাকবে তো পৃথিবীতে মৃত মানুষ আর বেকার মানুষের মধ্যে সবথেকে বড় মিল হল তাদের ভাষা অন্য কি বুঝতে পারে না নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধেও দোষ খুঁজে পাবেন আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে কিন্তু যখন কারো নামে বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয় ভগবানকে বলুন তিনি গোপনে শুনেই গোপনেই সমাধান করে দেবেন মোমবাতি হওয়া সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয় যেদিন শাশুড়ি নিজের ছেলের দোষ খুঁজে বৌমার দোষ ঢাকবে সেদিন সে শাশুড়ি থেকে মা হয়ে উঠবে তেমনি যেদিন বৌমা তার শাশুড়ির ব্যাপারে তার মায়ের কাছে বলা ছেড়ে দেবে সেদিনই সে বৌমা থেকে মেয়ে হয়ে উঠবে শাশুড়ি বৌমার সম্পর্ক এরকমই হওয়া উচিত তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও উইশ ইউ অল ভেরি বেস্ট বাই বাই